আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজ আমি তৈরি করে দেখাবো আম পান্না। চলুন দেখে নেওয়া যাক আম পান্না তৈরির প্রস্তুত প্রণালী। এখানে কাঁচা আম নিয়েছি 3টি। একটি হাঁড়িতে পানি দিয়ে কাঁচা আমগুলো সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ আম ঠান্ডা করে নিয়েছি। সিদ্ধ করা আমের খোসা ছাড়িয়ে চামচের সাহায্যে আমের পাল্পগুলো নিয়ে নিচ্ছি। একটি ব্লেন্ডার জগে আমের পাল্প দিয়ে দিলাম। সাথে দিলাম 2 টেবিল চামচ পুদিনা পাতা, 2টি কাঁচা মরিচ। ঝাল যার যার পছন্দ মতো কম বেশি করে দিয়ে নেবেন। এখন দিয়ে দিলাম 2 টেবিল চামচ চিনি, আধা চা চামচ বিট লবণ, আধা চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, আধা চা চামচ পরিমাণ আদা পেস্ট, 1 চা চামচ পরিমাণ লেমন জুস। এখন দিয়ে দিলাম 1 গ্লাস পরিমাণ ঠান্ডা পানি। এখন ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। একটি গ্লাসে বরফ কুচি দিয়ে দিলাম। তৈরি করে রাখা আম পান্না দিয়ে দিলাম। পুদিনা পাতা দিয়ে পরিবেশন করলাম। তৈরি হয়ে গেল মজাদার আম পান্না।